মানিকগঞ্জে দুর্নীতিবাজ, স্বৈরাচার, অবৈধভাবে দলীয় মনোনীত ও অর্থনৈতিক কর্মকাণ্ড এবং অর্থ আত্মসাৎ সহ নানা অপকর্মে জড়িত জাগির কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রফিকুল ইসলামের পদত্যাগের দাবিতে কর্মসূচি করছে বিদ্যালয়ের শিক্ষার্থী, সাবেক শিক্ষার্থী ও এলাকাবাসী। মানিকগঞ্জ প্রতিনিধি ফেরদৌস আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার বেলা এগারোটায় মানিকগঞ্জ সদর উপজেলার জাগির কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা এক দফা কর্মসূচি পালন করেন। শিক্ষার্থীদের দাবি, নানা অত্যাচার, দুর্নীতি সহ বিভিন্ন অপকর্মের সাথে জড়িত প্রধান শিক্ষক। প্রধান শিক্ষকের দ্রুত সময়ের মধ্যে পদত্যাগের দাবি জানান তারা। এছাড়াও তারা বলেন, টানা তিন দিন আন্দোলন করে কোনো ফল পাননি তারা। দ্রুততম সময়ের মধ্যে প্রশাসন হস্তক্ষেপ না নিলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
এই স্কুলে আমার মেয়ে পড়ে, এই স্কুলে কোনো সুযোগ সুবিধা ভালো না, টাকা পয়সা বেশি নেয়, টাকা পয়সা এক টাকাও কম নেয় না। যতই রিকোয়েস্ট করি আইসা বলে যে কোনো টাকা তোমার কাছ থেকে কম নেওয়া হবে না, আরো অনেক কিছু বলে। আমরা এই হেড স্যারের পদত্যাগ চাই, এই স্কুল পাইতে পারব না। পরে শেষে হেসে ছাত্রদের নির্যাতন করে, আবার মনে করেন কি পুলান তো মেয়ে তো কত তো আছে, তারপরে মনে করেন কি এক টাকা কম নেয় না, মনে করেন কি জরিমানা নিয়ে এসে দেখে পুলান করে নির্যাতন করে, অত্যাচার করে।
শিক্ষক নানা দুর্নীতির সাথে জড়িত। উনি ছাত্রছাত্রীদের ইচ্ছাকৃতভাবে ফেল করিয়ে উনি এক দুইশো থেকে এক হাজার পর্যন্ত টাকার বিনিময়ে ছাত্রছাত্রীদের প্রত্যেকটা সাবজেক্টে দুইশো থেকে এক হাজার টাকার বিনিময়ে ছাত্রছাত্রীদের পাশ করে দেয়।
আর কোনো ছাড় দেওয়া হয় না, তারপর কোনো উপবৃত্তিও পায় না। আমি তো অনেক গরিব, আমার দুইজন পোলাপান পরে একজন পোলাপানের উপবৃত্তি নাই, কিসের লিগে এই
উপবৃত্তি পাচ্ছে কারা?
পাচ্ছে যা আছে তারাই পায়।
স্কুলে মনে করেন যে অনেক অনেক মেয়েরা আছে, সমস্যা মেয়েদের মধ্যে সমস্যা থাকতেই পারে, কিন্তু স্কুলে মনে করেন একদিন বন্ধ দিলেই বিশ টাকা ফাইন নেয়। এটা কোন ধরনের নিয়ম? এটা কোনো নিয়মের বাইরে।
ঘুষখোর, তার কাছে কেউ যদি যায় কেউ যদি যায় যে টাকা কামানোর জন্য, সে টাকা কম নেয় না, একদমই নেয় না। ইনফ্যাক্ট আমার তাদের কাছে যদি কেউ মানে কোনো কথা বলার জন্য যায়, সে তাদেরকে অপমান করে দেয়। আমার আম্মু আমার বাবাকে অসুস্থ রেখে আমার জন্য এসেছিল, সে তা আমার আম্মুকেও ঘন্টার পর ঘন্টা বসিয়ে রেখে অপমান করে দিয়েছে, বলে কালকে আসেন, তারপরের দিন বলে কালকে আসেন। তার মানে এই হেড স্যারকে আমাদের প্রয়োজন নাই, তার একমাত্র আমরা তার পদত্যাগ চাই।
আজকে তিন দিন যাবৎ চলছে, এখনো আমরা হেড স্যারের কাছ থেকে বা স্যার ম্যাডামের কাছ থেকে কোনো সাড়া পাইনি। ওনারা আমাদের সাথে কোনো কথাও বলেনি। আর আমরা ওনাদের সাথে গেছিলাম, কিন্তু ওনারা মানে বিরোধ পোষণ করতেছে, কোনো কিছু বলতেছে না। এখন আমরা একটা স্মারকলিপি পিওনের কাছে জমা দিব, শিক্ষা অফিসে জমা দিব এবং সেনাবাহিনী ক্যাম্পে জমা দিব।
আমাদের জাগির কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ে আজ তিন দিন যাবৎ মোহাম্মদ রফিকুল ইসলামের মানে প্রধান শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলামের নামে পদত্যাগের দাবিতে আমরা তিন দিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছি। এখন পর্যন্ত তার কোনো যোগাযোগ তারা আমাদের সাথে করেন নাই এবং এই ব্যাপারে কোনো কথাবার্তা হয় নাই। সামনে যদি আজকের মধ্যে পদত্যাগ যদি না করেন, সামনের আমাদের কর্মসূচি আরো কঠোর হবে।